সকাল থেকে প্রচুর খেটেছি, তাও আমাদের মুখে কত গ্লো দেখতে পাচ্ছ। তো অ্যাট লাস্ট আজকের মতো সমাপ্ত করছি না, এখনো অনেক কিছু বাকি, wait।
Hello everyone, welcome to my channel. আমি দীপিকা আর আজকে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ছিল ১৮ই এপ্রিল। আমার সকাল থেকে পরপর কাজ ছিল, তো আমি ব্রাইডের বাড়িতে সকালবেলা ঠিক ৮টার সময় পৌঁছে যাই আর এসেই দেখছি এখানে ড্রাগন ফলের চাষ হয়। তো আমাদের এই রুমটা দিয়েছিল সাজানোর জন্য। তো সকালবেলা হচ্ছে অধিবাসের লুক রেডি করাচ্ছিল। তো অধিবাসের লুকটা ব্রাইডের রেডি করে আমাদের খেতে দিয়েছিল লুচি আর আলু কুমড়ার তরকারি। আমার তো খুবই ভালো লাগে এই লুচি আর আলু কুমড়ার তরকারি। তো খাওয়া দাওয়া করে নিই। তো দেখি এখানে এসে আমার ব্রাইড ফটোশ্যুট করছে। তো আমি লুকটার ফটো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। তারপরে বাড়িতে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে নেক্সট ব্রাইডের ওখানে যাব। তো আমার আছে এঙ্গেজমেন্ট ব্রাইড, তার মধ্যে এরকম বৃষ্টি।
যে 1টা 1:30টার সময় আমার কল টাইম দেওয়া আছে এঙ্গেজমেন্ট ব্রাইডকে, তো কিভাবে যাবো জানি না, এত বৃষ্টি হচ্ছে। মানে আজকেই বৃষ্টি হতে হলো। বৃষ্টিটা কমে গেছে, আমি চলছি ব্রাইডের উদ্দেশ্যে। আমরা একজন ছিলাম, আমি একা ছিলাম, তারপর আমি বাহনকে নিয়ে নিয়েছি, এবার আমরা যাচ্ছি।
তো আমরা সেকেন্ড লোকেশানে চলে আসি। তো এখানে আমি সাজাবো এঙ্গেজমেন্ট ব্রাইডকে। তো এসেই আমি কলিং বেল বাজিয়ে দিই, তারপরে রুমে ঢুকে যাই, এখানেই আমরা সাজাবো। তো দেখতেই পাচ্ছ কাকিমা, মানে আমার ব্রাইডের যে মা, খুবই ভালো, কারণ আমার স্টুডেন্টটার খুব লেগেছিল পায়ে পড়ে গিয়ে, তো ওকে ওষুধটা খাইয়ে দিচ্ছিল।
তুলিকা, আজকে এঙ্গেজমেন্টে সাজলি, কেমন লেগেছে?
আমার খুবই ভালো লেগেছে, আর আমি সবাইকে বলবো দীপিকা দির কাছে যেন অবশ্যই সাজে।
এই যে আজকে বনুও সেজেছে, কেমন লেগেছে?
খুব সুন্দর লেগেছে। তো আমার এঙ্গেজমেন্ট উপলক্ষে সবাইকে আমি একটা করে রিটার্ন গিফট দেবো ঠিক করেছিলাম, ছোটই। তো এটা দীপিকা দিকে আর এটা তোমাকে।
Thank you, অনেক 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 thank you. আমাদের 2 নম্বর কাজ শেষ, 3 নম্বর কাজে আমরা যাচ্ছি।
আমার যে এঙ্গেজমেন্ট ব্রাইড তুলিকা, ও কিন্তু খুব সুন্দর সুন্দর ক্যান্ডেল তৈরি করে সেল করে। যদি তোমরা চাও ক্যান্ডেল নিতে তো কমেন্টে জানাও, তাহলে আমি কিন্তু ওর নাম্বার দিয়ে দেবো বা ওর পেজের লিঙ্ক দিয়ে দেবো। তো তারপরে আমরা আবার সেই ফার্স্ট ব্রাইডের লোকেশানে চলে আসি। এসে দেখছিলাম যে ওর আশীর্বাদ চলছিল। আমার যে ব্রাইড খুবই কিন্তু শান্তশিষ্ট। আর এই যে দেখতে পাচ্ছ দিদিটাকে, এই দিদিটা আমার বাড়ির পাশে, এরই ননদের আজকে বিয়ে হবে। তো বাচ্চাটাকে দেখতে পাচ্ছ কত কিউট।
তোমাদের পরীক্ষা।
আর এই আমার দুটো স্টুডেন্ট মধু আর পারমিতা, যেহেতু দুজনের শাড়ি ছিল তো ওরা ড্রেপিং করছিল। তো তারপরে আমাদের সাজানোর পর আমাদের ফটোশ্যুট চলছিল।
ব্রাইড রেডি, বলো কেমন লাগছে তোমার? খুব ভালো, স্যাটিসফাই তো? দেখো একটু দেখিয়ে নিচ্ছি তোমাদের। দিদা ভালো লাগছে তো? কতটা ভালো লাগছে বলো? সুন্দর লাগছে? খুব সুন্দর লাগছে দিদা।
হ্যাপি।
যেহেতু দিদিকে আমরা চিনি, তো দিদি বারবার বলেছিল এবং ব্রাইডও বলেছিল যে তোরা খেয়ে দিয়ে যাবি, তো তাই জন্য আমরা খেতে চালু করে দিয়েছিলাম। কারণ আমাদের যদি একবার কেউ বলে যে তোমরা খেয়ে দিয়ে যাবে, তো আমরা অবশ্যই খেয়ে দিয়ে আসার চেষ্টা করি। তো এত স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম যে যখন মেন কোর্সে আসি তখন আমাদের পেটে আর জায়গাই ছিল না, মানে আমরা ঠিকমতোভাবে খেতেই পারিনি। তারপর মোটামুটি খাওয়া দাওয়া করে অ্যাট লাস্ট লাস্ট পানটা খেয়ে আমি আজকের জন্য এই ভিডিওটা শেষ করছি। তো কেমন লাগলো সবাই জানি।